আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব সকাল সকাল পজট পাড়াইছি। আমার পুঁই শাক হয়েছে মাশাআল্লাহ অনেক। তো পুঁই শাক, তারপরে পাতা, মরিচ সব কিছু পারছি আজকে। তো ভাবলাম এই পুঁই শাক আমি একদিনও খাই নাই, তো ভাবছি যে আজকে এখান থেকে পুঁই শাক নিয়ে ভর্তা ভাজি করে খাবো। ঘরে অনেক রকমের শুটকি আছে, দেখি যে শুটকিটা ভালো লাগে এই শুটকি দিয়ে রান্না করব। আগে কয়টা পুঁই শাক পায়রা নেই, আর দেখেন পাঁচ ছয় মোটা পুঁই শাক হয়তো হইব, এখানে তুলে রাখছি আমি, এগুলা বিক্রি করব। আমাদের এদিকে সবজির এখন দাম খুবই কম, হয়তো হাঁস টেলে দশ টাকার মোটা। এগুলা সবজি লাগাইতে বড় করতে যতটা না কষ্ট, সবজি কাইটা প্রসেস করে বাজারে নিয়ে বিক্রি করতে তার চেয়ে বেশি কষ্ট। তো চলেন পুঁই শাক কাটি। আর দেখেন বৃষ্টিতে এগুলা সব ডুবে গেছিল, তো আলহামদুলিল্লাহ বৃষ্টি কমছে, আবার সবগুলা ধান উপরে উঠছে। তো ইনশাল্লাহ আশা করি যে দু একদিনের ভিতরে হয়তো বৃষ্টি কমে আবার বৃষ্টি হইব। আজকেও আকাশ ভারী হয়ে রয়েছে। পুঁই শাকটা দেখেন মাশাল্লাহ কত সুন্দর। পুঁই শাক তো রান্না করতে খুবই ভালো লাগে, খাইতেও ভালো লাগে। নরম নরম পুঁই শাক, কিন্তু যাদের আছে তারা একটু কম খায়, আর যাদের নাই তারা পাগল। যেমন আমারও আগে পুঁই শাক ছিল না, বিদেশে কিনে আনতাম। তো প্রতি সপ্তাহে একদিন বিদেশে বাজার হইতো, একটা বাজার ছিল এখানে বাংলাদেশের সবজি সব বিক্রি করতো। তো আমি গেলে বলতাম যে পুঁই শাক আনবা, কলমি শাক আনবা। তো সপ্তাহে একদিন আর এত কিছু তো রাখা খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। আর এখন দেখেন মাশাল্লাহ আমার পুঁই শাক আমি বাড়িতেও আছে, একদিনও খাই না রান্না করে। কত সুন্দর নরম নরম পুঁই শাক দেখেন। এই নরম শাক মাছ দিয়ে রান্না করে খাইলেও মজা লাগবো। আর আমার পুকুরে দেখেন অনেক পানি হয়েছে, তো দু একদিনের ভিতরে দেখি মাছ উঠে কিনা। অনেক পানি, এখন মাছ উঠে কিনা সন্দেহ। মাছ বেশি নাই, অল্প স্বল্প মাছ আছে। তো আগামীতে ইনশাল্লাহ আমি এটা আর কাইটটা গভীর করব, গভীর কইরা চারিদিক দিয়া বেড়া দিয়া জাল দিয়া তারপরে সবজি ফল গাছ সব লাগাই দিব। শাকগুলা শুধু দেখেন কত যে মাশাল্লাহ সুন্দর দেখেন। আমার এই শাক দিয়া এই যে বেগুন গাছ আছে, বেগুন কালকা পায়রা নিয়ে গেছি কতগুলা। তো বেগুন পোকা পোকা হয়, কিন্তু আবার হয় কয়েকটা ভালো, খারাপ হয় না। আর এই যে ডুঙ্গুর গাছ লাগাইছি, মানে সব লাগাইতেছি কিন্তু হয় না, কষ্ট করতেছি অনেক। সুন্দরের জন্য, ভিডিও করার জন্য, আবার কিছু বিক্রি করার জন্য করি, আবার কিছু মানুষরেও দেই আলহামদুলিল্লাহ। তো এই পাশে তো কটা কাটবো। দেখেন মাশাআল্লাহ পুঁই শাকগুলো কত সুন্দর হয়েছে। আর পাতাগুলা অনেক বড় বড় ছিল, তো এইখানে আসি না। আজকে পাতাগুলা কতগুলা ছিঁড়া নিছি বিক্রি করব, আর কতগুলা যেগুলো নষ্ট এগুলা ছিঁড়া ফালাইও দিছি।
চলেন বাড়িতে যাই, অনেকগুলা কাটছি, আর কাটবো না আজকে। বাড়িতে যাওয়া আর দেখাবো না, রাস্তাঘাট খুবই খারাপ, আসতেও কষ্ট হয়, পানি চারিদিকে এত প্যাক কাদা বলার মতো না। এই যে দেখেন এখানে একটা মাছ, মাছটা ও নষ্ট হয়ে গেছে, মানে কি জানি খাইয়া ফেলাইছে। দেখেন মাছটা তেলাপিয়া মাছ, এত পরিমাণ কাদা, হাঁটা খুব রিস্ক, পিছলা খাইয়া পড়ে গেলে শেষ পাও। চারিদিকে শুধু কাদা আর কাদা, এই কাদাতে হাঁটলে স্বাস্থ্য কমতে আর বেশি দিন লাগবো না। পুঁই শাকটি বাচ্চা নিব, যে কয়েকটা বড় বড় পাতাও নিয়ে এসেছি, দেখেন কত বড় পাতা মাশাআল্লাহ, পান পাতা ফেল অনেক বড়।
আম্মা, আমার কাছে বড় বড় পাতা আছে।
হ্যাঁ তুমি বাঁচো। এই যে বড় বড় পাতা, পাতা আর দুইটা আলু দিব, শাক দিব, ডাঁটাগুলোও দিব, তো খাইতে মজা লাগবে অনেক। তো আজকে আমি লইট্টা শুটকি দিয়ে রান্না করব। আরেকদিন রান্না করছিলাম নোনা শুটকি দিয়ে, নোনা ইলিশ শুটকি দিয়ে রান্না করছিলাম একদিন, খুবই মজা হয়েছিল। শাকগুলা সুন্দর করে বাইছা নিছি, তো ঘরে নিয়ে বেসিংয়ে খুব সুন্দর করে ধুইয়া নিয়ে আইব, ধুইয়া তারপরে কাটবো শাক। শাকটি খুব সুন্দর করে ঘর থেকে ধুইয়া নিয়ে আইছি, তো এখন একদম ছোট ছোট করে কুচায় নিব। শাকটি খুব সুন্দর করে কুচায় নিছি, একদম নরম শাক। রসুন নিয়ে নিছি কয়েক কোয়া, আর কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিছি। পুরা বাটবো না, আদা বাটা কইরা তারপরে ভর্তাতে দিব। আদা বাটা করে দিলে খাইতে বেশি মজা লাগে। সব কিছু কাইটা গুছাই নিছি। পুঁই শাকের ডাঁটা আর দুটা আলু দিয়ে কুচায় রাখছি, পেঁয়াজ কুচায় রাখছি, আর লইট্টা শুটকি কাইটা ধুয়ে পরিষ্কার করে রাখছি। আর কয়েক কোয়া রসুন আর হচ্ছে মরিচ আদা চাচা করে দিছি আমি। আর এই যে পুঁই শাকের পাতা আছে এখানে, রান্না বসাবো এখন। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি। বাটা মশলাটা দিয়ে দিলাম, রসুন আর মরিচ বাটা। মশলাটা খুব সুন্দর করে ভাজা নিছি, তো একটু পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া। তো মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি, শুটকিটা দিয়ে দিলাম। শুটকিটা দিয়ে আরেকটু কষাবো। শুটকিটা খুব সুন্দর করে কষায় নিছি। তো এই যে ডাটা আর আলু দিয়ে দিলাম, সাথে শাকও দিয়ে দিলাম। আমি রান্না বসাইছি, আর দেখেন আকাশ অন্ধকার হয়ে আইতাছে, মনে হয় পাঁচ মিনিটের ভিতরে নাইমা পড়বো। একদম অন্ধকার হয়ে গেছে পুরা, ওই যে ওদিকটা আকাশে একদম অন্ধকার হয়ে গেছে। শাক থেকে দেখেন কতখানি পানি উঠছে, এই পানি আমার রান্না হয়ে যাবে, আর পানি দিব না। আকাশ একদম অন্ধকার হয়ে গেছে, কিছুই দেখা যায় না। রান্না করতে করতে মনে হয় বৃষ্টি নামা পড়বো। ভর্তাবাজি হয়ে গেছে, তেলটা উপরে উঠে গেছে, তো নামাই নিব। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন। ওই যে দেখেন বৃষ্টিও আইসা পড়ছে, আমারও রান্না শেষ হয়ে গেছে। বৃষ্টির দিনে আমার বাড়িটা খুব সুন্দর দেখা যায়, কিন্তু বৃষ্টির পরে অনেক পরিষ্কার করতে হয় বাড়ি, নোংরা হয়ে যায় বেশি।